বিসমিল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা সামুদ্রিক মাছ রান্না করব। তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, মাছটাকে হলুদ লবণ মাখিয়ে এবার এক এক করে মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা খুব সুন্দর করে ভেজে নিতে হবে। মাছটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার মাছটাকে নামিয়ে নিব। নামিয়ে আর একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। বসিয়ে সেখানে দিয়ে দিব তেল। এই মাছটা ছিল সুরমা মাছ। তেল দিয়ে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলেই এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিব লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং এখানে আদা, রসুন এবং জিরা। আমি মাছ ভুনাতে কখনো আদা ব্যবহার করি না, অনেকেই করে, কিন্তু আমি মাছ ভুনাতে কখনো আদা ব্যবহার করি না। এবার দিয়ে দিলাম মশলাটাকে কষিয়ে মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম। আগে মাথাটা দিয়ে দিলাম, কারণ মাথাটা সিদ্ধ হইতে একটু দেরি হবে, সেই জন্য মটরশুঁটির মাঝেই মাথাটা দিয়ে দিলাম। এখানে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। এবার সম্পূর্ণ মাছগুলো ভেজে রাখা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। তো আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। দেখুন আমার তরকারিটার কালারটা কত সুন্দর এসেছে। আমার তরকারিটা এখন নামিয়ে নিব। এবার খাওয়ার পালা। আসলে সুরমা মাছটা অনেক মজা ছিল। সুরমা মাছটা একদম ইলিশ মাছের ঘ্রাণ ছিল, কিসের জন্য জানি না, তবে অনেক ভালো লেগেছে মটরশুঁটি দিয়ে রান্না করাতে। একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।